আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাপ্তাহিক ক্যান্সার আন্সার লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান প্রতি সপ্তাহে ক্যান্সার আন্সার লাইভ করে থাকি, যার উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কিত মৌলিক সাধারণ জ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, যার মাধ্যমে ক্যান্সার প্রতিরোধ এবং ক্যান্সারের চিকিৎসায় ভূমিকা রাখা এবং একই সাথে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য অনুকূল পৃথিবী গড়ে তোলা। প্রিয় দর্শক, আজকে যারা ক্যান্সার আনসার লাইভে যুক্ত হচ্ছেন তারা কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, এবং আজকের এই লাইভটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিজ নিজ প্রোফাইলে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে। আজকের ক্যান্সার আনসার লাইভের বিষয় হচ্ছে ফুসফুস ক্যান্সার কিভাবে প্রতিরোধ করা যাবে। আপনারা জানেন যে বিশ্বব্যাপী প্রতি বছর যত মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে তার মধ্যে সর্বোচ্চ সংখ্যক মানুষ ফুসফুস ক্যান্সারে মৃত্যুবরণ করে। প্রতি বছর প্রায় 16 লক্ষ মানুষ ফুসফুস ক্যান্সারে মৃত্যুবরণ করেন। এটা একটা হিউজ একটি নাম্বার। এবং 22 লক্ষ মানুষ ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হন সারা পৃথিবীতে। যদিও এই স্ট্যাটিস্টিক্সটা সারা পৃথিবীতে আমার ধারণা আরও বেশি সংখ্যক মানুষ আক্রান্ত হন, কিন্তু পৃথিবীর সব জায়গার স্ট্যাটিস্টিক্স আসলে না থাকার কারণে আমরা এটা ধরে নিচ্ছি। ফুসফুস ক্যান্সার কিভাবে প্রতিরোধ করা যাবে এই বিষয়টি জানতে হলে, এ বিষয়টি বুঝতে হলে আগে আমাদের জানতে হবে ফুসফুস ক্যান্সারের কারণ কি বা উচ্চ ঝুঁকির কারণসমূহ কি কি। ফুসফুস ক্যান্সার উচ্চ ঝুঁকির কারণের মধ্যে যা এক নম্বরে আসে স্মোকিং বা ধূমপান। যারা ধূমপান করেন তারা ফুসফুস ক্যান্সারের উচ্চ ঝুঁকিতে রয়েছেন। এরপরও যারা ধূমপান করেন না তারাও কিন্তু ফুসফুস ক্যান্সারের উচ্চ ঝুঁকিতে রয়েছেন। অর্থাৎ আমরা কিন্তু আমাদের পরিবেশে যদি ধূমপানটা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে অন্যরা কিন্তু প্যাসিভ স্মোকার হিসেবে তারাও কিন্তু ধূমপানের অনুরূপ ক্ষতির সম্মুখীন হতে পারেন।
একসাথে চলাফেরা করে, কোনো কোনো বন্ধু যদি ধূমপান না করে, একজন যদি ধূমপান করে, তাহলে অন্যরাও ধূমপায়ী হিসেবে তারাও পরিগণিত হতে পারে প্যাসিভ স্মোকার হিসেবে। অনুরূপভাবে পরিবারের ছোট বাচ্চা বা নারীদের সামনেও ধূমপান করা হয়, তাহলেও দেখা যায় যে তারাও ধূমপানের সমক্ষতি সম্পন্ন, ধূমপান না করেও তারা সমক্ষতির সম্মুখীন হতে পারে। তো এইভাবে আসলে ধূমপান আসলে একটি মারাত্মক আকার ধারণ করেছে আমাদের দেশে এবং সারা বিশ্বে। শুধু ধূমপান নয়, আরও চিউইং টব্যাকো, যেমন তামাক পাতা, যেমন জর্দা, আলু পাতা, গুল ইত্যাদি ফরম্যাটে যেই ইয়েগুলো রয়েছে, যেই আমরা টব্যাকো আমরা কনজিউম করি, এগুলো আসলে ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে। এরপরে আছে এয়ার পলিউশন। এয়ার পলিউশনের কথা যদি বলি, এয়ার পলিউশন আমরা সারা যেই পরিবেশে আমরা ধূমপান করি বা যে পরিবেশে আমরা চলাফেরা করি, সেখানে ভারী ধাতু, বিভিন্ন রকম ভারী ধাতু হয়তো বাতাসের সাথে মিশে থাকে, আমরা সেগুলো ইনহেল করছি, যেমন iodine, arsenic, chromium, cadmium, silica, radon, asbestos ইত্যাদি যেই ভারী ধাতুগুলো রয়েছে, সেগুলো বাতাসের সাথে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে ঢুকে যায়, আমাদের ফুসফুসে ঢুকে যায় এবং সেখানে আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তোলে। এরপরে আরও আছে কিছু সাধারণ ঝুঁকির ফ্যাক্টর, যেমন আমাদের সেডেন্টারি লাইফস্টাইল, আমরা বেশি পরিশ্রম করি না, আমরা শারীরিক পরিশ্রম কম করি। খাবার দাবারের ক্ষেত্রে আমরা যদি উচ্চ ক্যালোরিযুক্ত কার্বোহাইড্রেট এবং ফ্যাট জাতীয় খাবার আমরা গ্রহণ করি, তাহলেও আমাদের ফুসফুস ক্যান্সারের ঝুঁকি বেড়ে যেতে পারে। ওভারওয়েট যাদের রয়েছে, এছাড়াও যাদের পূর্ববর্তী প্রি এক্সিস্টিং লাং ডিজিজ রয়েছে, অর্থাৎ দীর্ঘস্থায়ী শুষ্ক কাশির রোগ যাদের রয়েছে, তাদেরও ফুসফুস ক্যান্সারের ঝুঁকি অন্যদের তুলনায় বেশি। যেমন মনে করুন, কারো যদি ইতোপূর্বে টিউবারকুলোসিস হয়ে থাকে অথবা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ থাকে, সিওপিডি বা ব্রঙ্কিয়াল অ্যাজমা দীর্ঘস্থায়ী যদি হয়ে থাকে, তাহলে তিনিও ফুসফুস ক্যান্সারের ঝুঁকিতে থাকেন। তো প্রিয় দর্শক, এই আমরা কিছু কারণ আমরা জানলাম। তো এই কারণগুলো মূলত ফুসফুস ক্যান্সারের জন্য দায়ী। এখন আমাদের কি করণীয়, আমরা কিভাবে এটা প্রতিরোধ করব? প্রথমত, আমরা ধূমপান করব না। ধূমপান যারা আমাদের সামনে করতে আসবে আমরা তাকে বুঝিয়ে বলবো এবং তাকে আমরা নিবৃত করব যে তিনি যাতে অন্য কারোর সামনে ধূমপান না করেন। দ্বিতীয়ত, আমরা মাস্ক ব্যবহার করব, বাইরে চলাফেরার ক্ষেত্রে আমরা মাস্ক ব্যবহার করব। আমরা পারতপক্ষে কোনো কলকারখানার ধোঁয়া, গাড়ির ধোঁয়া এগুলোর কাছে আমরা যাব না। তৃতীয়ত হচ্ছে যাদের প্রি এক্সিস্টিং লাং ডিজিজ রয়েছে তারা নিয়মিত স্ক্রিনিং করব। নিয়মিত স্ক্রিনিংটা আমরা কিভাবে করব? স্ক্রিনিংটা আমরা কাদের জন্য করব? স্ক্রিনিংটা আমরা করব কয়েক ধরনের মানুষের জন্য। যেমন যারা দীর্ঘস্থায়ী, যারা 20 প্যাক ইয়ার স্মোকিং করেছেন, অর্থাৎ যারা জীবনে 20 বছর ধরে তারা 20 বছর ধরে তারা স্মোকিং করেছেন, প্রতিদিন 20টা স্টিক করে, তো এটাকে বলা হচ্ছে 20 প্যাক ইয়ার। তো এরকম পরিমাণ যারা স্মোকিং করেছেন তারা, এবং যাদের বয়স 50 বা তদূর্ধ্ব, এবং যাদের দীর্ঘস্থায়ী ফুসফুসের কাশির রোগ রয়েছে, তাদের ক্ষেত্রে আমরা ইয়ে করব, আমরা নিয়মিত স্ক্রিনিং করব। ফুসফুস ক্যান্সার স্ক্রিনিং আমরা যদি বলি আমাদের দেশের পার্সপেক্টিভে, আমরা যদি এ ধরনের কোনো ইয়ে থাকে, ইন্ডিকেশন থাকে, তাকে আমরা বুকের এক্স রের মাধ্যমে আমরা তাকে এক্স রে করতে বলবো, এবং এক্স রেতে সন্দেহজনক কিছু থাকলে আমরা পরবর্তীতে তাকে সেখান থেকে বায়োপসি পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হব যে তার আসলে ফুসফুস ক্যান্সার রয়েছে কিনা। ফুসফুস ক্যান্সার কি এভাবে প্রতিরোধ করা যাবে? এবং যদি দেখা যায় যে কারো ফুসফুস ক্যান্সার আর্লি অবস্থায় আছে, অর্থাৎ এটা খুব বড় হয়নি বা প্রাইমারি স্টেজে রয়েছে, তাহলে সেটা চিকিৎসার মাধ্যমে কিন্তু নিরাময়যোগ্য। তো প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম ফুসফুস ক্যান্সারের উচ্চ ঝুঁকির কারণসমূহ এবং ফুসফুস ক্যান্সার কিভাবে প্রতিরোধ করা যাবে। তো আজকে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ক্যান্সার আন্সার লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।